ভারতের অরুণাচল প্রদেশে একটি নতুন সংগ্রহ কেন্দ্র খোলা হয়েছে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের দুর্ঘটনায় পড়া মার্কিন বিমানগুলির ধ্বংসাবশেষ রাখা আছে। সেসব থেকে বিবিসির সংবাদদাতা সৌতিক বিশ্বাস একটি সাহসী ও ঝুঁকিপূর্ণ অভিযানের কাহিনী তুলে ধরেছেন। ভারতের উত্তর পূর্বের রাজ্য অরুণাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে 2009 থেকে খোঁজ চালাচ্ছে ভারতীয় ও মার্কিন দল। সেখানে 80 বছরেরও আগে ভেঙে পড়া শয়ে শয়ে বিমানের ধ্বংসাবশেষ ও বিমান বাহিনীর সদস্যের দেহাবশেষ খোঁজার কাজ চালাচ্ছিলেন তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের 42 মাসব্যাপী সামরিক অভিযানের সময় প্রায় 600 মার্কিন পরিবহন বিমান ভারতের প্রত্যন্ত অঞ্চলে ভেঙে পড়েছিল। তাতে কমপক্ষে 1500 বিমান বাহিনীর সদস্য এবং যাত্রীর মৃত্যু হয়েছে বলে অনুমান করা হয়। হতাহতদের মধ্যে আমেরিকান ও চীনা পাইলট, রেডিও অপারেটর এবং সৈন্যরা ছিলেন। সে সময়ে এই বিমান অভিযানটি চালানো হতো ভারতের আসাম ও বাংলা থেকে কুনমিং এবং চুংকিং, বর্তমানে চংকিং নামে পরিচিত, পর্যন্ত। এর উদ্দেশ্য ছিল কুনমিং ও চুংকিংয়ে মোতায়েন চীনা সৈন্যদের সাহায্য করা। অক্ষশক্তি জার্মানি, ইতালি, জাপান এবং মিত্রপক্ষ ফ্রান্স, গ্রেট ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, চীন এর মধ্যে চলা যুদ্ধ ব্রিটিশ শাসিত ভারতের উত্তর পূর্ব অংশে পৌঁছে গিয়েছিল। ভারতের সীমান্তে জাপানিরা অগ্রসর হওয়ায় উত্তর মায়ানমার, তখন বার্মা নামে পরিচিত, মধ্য দিয়ে চীনে পৌঁছনোর স্থলপথ বন্ধ যায়। সেই পরিস্থিতিতে ওই বিমানপথটি লাইফলাইন হয়ে ওঠে। এই মার্কিন সামরিক অভিযান শুরু হয়েছিল 1942 সালের এপ্রিল মাসে। এই আকাশপথ দিয়ে মার্কিন যুদ্ধ বিমানগুলো 6,50,000 টন বোমা সরবরাহ করেছিল। মিত্রপক্ষের জেতার পেছনে এই এয়ার করিডরের অবদান ছিল বিশেষ উল্লেখযোগ্য। বিমান চালকেরা এই দুর্গম পথটির নাম দিয়েছিলেন the hump. প্রসঙ্গত, পূর্ব হিমালয়ের বিপজ্জনক উচ্চতায়, বর্তমানের অরুণাচল প্রদেশে অবস্থিত, চলাচল করতে হতো ওই বিমানগুলিকে। গত 14 বছরে পর্বতারোহী, ছাত্র, চিকিৎসক, ফরেন্সিক প্রত্নতাত্ত্বিক এবং উদ্ধার বিশেষজ্ঞের সমন্বয়ে গঠিত ইন্দো আমেরিকান দলগুলি ঘন গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলের মধ্য দিয়ে মায়ানমার ও চীনের সীমান্তবর্তী 15,000 ফুট, 4572 মিটার উচ্চতায় পৌঁছেছে। তাদের মধ্যে মার্কিন প্রতিরক্ষা যুদ্ধবন্দী এমআইএএ অ্যাকাউন্টিং এজেন্সির ডিপিএএ এর সদস্যরাও রয়েছেন। ডিপিএএ একটি মার্কিন সংস্থা যা কর্মক্ষেত্রে নিখোঁজ সৈন্যদের নিয়ে কাজ করে। এই দলগুলো স্থানীয় উপজাতিদের সাহায্যে মাসব্যাপী অভিযান শেষে দুর্ঘটনাস্থলে পৌঁছে কমপক্ষে 20টি বিমান এবং বেশ কয়েকজন নিখোঁজ বিমানকর্মীর দেহাবশেষ খুঁজে পেয়েছে।
কাজটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং। সড়কপথে দুদিন যাত্রার পরে 6 দিন পায়ে হেঁটে, এর আগে 2 দিনের সড়ক ভ্রমণের পর হয়তো কোনো একটি দুর্ঘটনাস্থল আবিষ্কার করা সম্ভব হয়। একবার তুষারঝড়ের আঘাতে একটি দল 3 সপ্তাহ পাহাড়ে আটকা পড়েছিল। পুরো অভিযানের এলাকা সমভূমি থেকে শুরু করে পাহাড় পর্যন্ত। এটি একটি চ্যালেঞ্জিং ভূখণ্ড। আবহাওয়া সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কাজের জন্য আমরা শুধুমাত্র শরতের শেষে এবং শীতের শুরুটুকু পেয়ে থাকি, এই অভিযানের সাথে জড়িত ফরেন্সিক নৃবিজ্ঞানী উইলিয়াম বেলচার বলেন। আবিষ্কৃত বস্তুর তালিকায় রয়েছে oxygen tank, machine gun, fuselage বিভাগ সহ বিভিন্ন জিনিস। ধ্বংসাবশেষের মধ্যে মাথার খুলি, হাড়, জুতা এবং ঘড়ি পাওয়া গিয়েছে এবং মৃতদের শনাক্ত করতে ডিএনএ নমুনাও সংগ্রহ করা হয়েছে। উদ্ধার হওয়া ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে নিখোঁজ বিমানকর্মীর নামের প্রথম অক্ষরের ব্রেসলেট। হৃদয় বিদারক এই অবশেষটি প্রথম খুঁজে পেয়েছিলেন একজন গ্রামবাসী, পরে যা একজন থেকে অন্যজনের কাছে হস্তান্তর হয়েছে। কয়েক বছর ধরে স্থানীয় গ্রামবাসীরা বেশ কয়েকটি বিমান দুর্ঘটনাস্থল পরিষ্কার করেছেন। উদ্ধার হওয়া ধ্বংসাবশেষের কিছু অংশ অ্যালুমিনিয়াম স্ক্র্যাপ হিসাবেও বিক্রি করা হয়েছে। বিমানগুলির ধ্বংসাবশেষ এবং অভিযান শেষে খুঁজে পাওয়া অন্যান্য বস্তু এখন ঠাঁই পেয়েছে the hump মিউজিয়ামে। হিমালয়ের পাদদেশে অবস্থিত অরুণাচল প্রদেশের একটি মনোরম শহর পাসিঘাটে সদ্য উদ্বোধন হয়েছে এই সংগ্রহশালার। ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি গত 29 নভেম্বর এই সংগ্রহের উদ্বোধন করে বলেন, শুধুমাত্র অরুণাচল প্রদেশ বা ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য, এটি ভারত এবং বিশ্বের জন্য একটি উপহার। সংগ্রহশালার পরিচালক ওকেন তাইয়েং বলেন, এটি অরুণাচল প্রদেশের সমস্ত স্থানীয়দের স্বীকৃতি, যারা অন্যের স্মৃতিকে সম্মান জানানোর এই অভিযানের অবিচ্ছেদ্য অংশ ছিলেন এবং এখনও রয়েছেন। ওই পথে বিমান ওড়ানোর ঝুঁকির বিষয়টি সংগ্রহশালায় স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। মার্কিন বিমান বাহিনীর বিমান চালক মেজর জেনারেল উইলিয়াম এইচ টুনার স্মৃতির পাতা ঘেঁটে জানিয়েছেন বিপজ্জনক সেসব অভিযানের কথা। তিনি জানিয়েছেন কিভাবে C-46 cargo বিমানটি খাড়া ঢাল, প্রশস্ত উপত্যকা, সংকীর্ণ স্রোত এবং গাঢ় বাদামি নদীর উপর দিয়ে উড়ে যেত। প্রায়শই তরুণ এবং সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত বিমানচালকেরা নেভিগেশনের কাজ করতেন। অশান্ত ছিল সেই আকাশপথে। মি টুনার জানিয়েছেন, হাম্পের আবহাওয়া পরিবর্তন হতো মিনিটে মিনিটে। বিমান যে পথ দিয়ে উড়ে যেত, তার একটি প্রান্ত হয়তো ভারতের নিচু, জলীয় বাষ্পে ভরা জঙ্গলের ওপর দিয়ে গিয়েছে, আর অপর অংশটি অবস্থিত পশ্চিম চীনের এক সমান উঁচু মালভূমিতে। ঝড়ো হাওয়ায় আটকে পড়া ভারী পণ্যবোঝাই পরিবহন বিমানগুলি দ্রুত 5000 ফুট নিচে আর তারপরে একই গতিতে দ্রুত উঠে যেতে পারত।
উইলিয়াম এইচ টুনার তার লেখায় জানিয়েছেন এমনই একটি অভিজ্ঞতার কথা, কিভাবে 25,000 ফিট উচ্চতায় ওড়ার সময় ঝড়ো হাওয়ায় আটকে পড়ার পর উল্টে গিয়েছিল। নেভিগেশন সরঞ্জামগুলির সাহায্যে বিমানগুলি নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বসন্তের বজ্রপাত, ঝড়ো বাতাস, তুষারপাত এবং শিলাবৃষ্টি। লাইফ ম্যাগাজিনের সাংবাদিক থিওডোর হোয়াইট হাম্পের বিমানপথে পাঁচবার উড়ে গিয়েছেন। তিনি লিখেছেন, প্যারাশুটবিহীন চীনা সৈন্যদের বহনকারী একটি বিমানের পাইলট তার বিমানটিতে বরফ জমে যাওয়ার পর ক্র্যাশ ল্যান্ড করার সিদ্ধান্ত নিয়েছিলেন। কো পাইলট এবং রেডিও অপারেটর কোনো মতে বেরিয়ে আসতে পেরেছিলেন। ওই সাংবাদিকের কথায়, একটি গ্রীষ্মমণ্ডলীয় গাছের ওপর অবতরণ করতে সক্ষম হয়েছিলেন তারা এবং স্থানীয়রা খুঁজে পাওয়ার আগে প্রায় 15 দিন ঘুরে কাটাতে হয়েছিল। প্রত্যন্ত গ্রামগুলি স্থানীয় সম্প্রদায়ের মানুষেরা প্রায়শই দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে এবং সুস্থ করে তুলতেন। পরে অবশ্য জানা গিয়েছিল, ওই বিমানটি নিরাপদে অবতরণ করেছে এবং কোনো প্রাণহানি হয়নি। এতে অবশ্য আশ্চর্যের কিছু নেই, রেডিওতে ক্রমাগত মেডে কল আসতে থাকত। স্মৃতির পাতা ঘেঁটে উইলিয়াম এইচ টুনার জানিয়েছেন, নিয়ম না মেনেই বিমানগুলি যেভাবে ওড়ানো হতো, তাতে অনেক ক্ষেত্রেই দুর্ঘটনাগ্রস্ত হয়ে পাহাড়ের গায়ে আছড়ে পড়ত সেগুলো। অনেক সময়েই বিমান চালকেরা জানতেন না তাদের 50 মাইলের মধ্যে কী রয়েছে। শুধু একটি ঝড়েই নয়টি বিমান বিধ্বস্ত হয়ে 27 জন বিমানকর্মী ও যাত্রীর মৃত্যু হয়েছিল। পুরো বিমানপথে মেঘের মধ্যে দিয়ে যাওয়ার সময় এমন ভয়ঙ্কর অস্থিরতা আমি বিশ্বের আর কোথাও দেখিনি, তিনি লিখেছেন। নিখোঁজ বিমানবাহিনীর সদস্যদের বাবা মা আশা করেছিলেন তাদের সন্তানরা এখনও জীবিত। তাদেরই একজন জোসেফ ডুনাওয়ে। তার মা পার্ল ডুনাওয়ে 1945 সালে একটি মর্মস্পর্শী কবিতায় নিখোঁজ সন্তানের কথা লিখেছিলেন। বিমান বাহিনীর নিখোঁজ সদস্যরা এখন কিংবদন্তি। এই হাম্প পুরুষরা জাপানিদের সঙ্গে যুদ্ধ করেছেন, জঙ্গল, পাহাড় এবং বর্ষার সঙ্গে লড়াই করে কাটুয়েছে সারা দিন রাত। বিমান ঘিরেই তাদের পুরো পৃথিবী। তাদের কথা শোনা, বিমানে নিয়ে যাওয়া, বিমান সারানো কিংবা অভিশাপ দেওয়া বন্ধ করেনি। তবুও তারা কখনোই ক্লান্ত হননি বিমানগুলিকে চীনের দিকে যেতে দেখে, হোয়াইট বলেছিলেন। বিশ্বযুদ্ধ যা ভারতের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছিল, তার আবহে আকাশপথের এই অভিযানগুলি নিঃসন্দেহে ছিল অত্যন্ত সাহসী। The hump সংগ্রহশালার পরিচালক ওকেন তাইয়েং বলেন, দুর্গম পাহাড় অরুণাচল প্রদেশের মানুষ ক্রমশ জড়িয়ে পারেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাটকীয়তা, বীরত্ব এবং মর্মান্তিক পরিণতিতে। সে কাহিনী খুব বেশি মানুষের জানা নেই। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.